Bong Munikothaয় আপনাদের স্বাগত। অখণ্ড জীবন দর্শনে শ্রী শ্রী ঠাকুরের এবারে আমরা শুনব খাদ্য নির্বাচন, অখণ্ড জীবনী দর্শন থেকে পাঠ। খাদ্য যোগায় আমাদের তাপন শক্তি, প্রাণন শক্তি, মনন শক্তি। প্রাণন শক্তি ও মনন শক্তির গতি, প্রকৃতি ও কার্যকারিতা অনেকাংশ নির্ভর করে খাদ্যের দ্বারা প্রভাবিত, বিনাশপ্রাপ্ত, বিধৃত ও উজ্জীবিত রক্ত, রস, মাংস, পেশি, স্নায়ুমণ্ডলী, মস্তিষ্ক কোষ, দেহকোষের উপর। খাদ্য যুগপৎ আমাদের শরীর, মন ও চরিত্র গঠন করে। কোনো খাদ্য যদি শরীরের খুব শক্তি যোগায় এবং সঙ্গে সঙ্গে মনকে অস্থির, চঞ্চল ও বিক্ষিপ্ত, সাম্যহারা করে ফেলে, তবে ওই শারীর শক্তি প্রমত্ত ও প্রমাদী মনের তাড়নায় বিপথে পরিচালিত হয়ে যে তার শরীর ও অপরের জীবনের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হতে পারে, সে বিষয়ে কি কোনো সন্দেহ আছে? তাই খাদ্য হওয়া উচিত সাত্ত্বিক, স্বাদু, পুষ্টিকর, সহজপাচ্য ও পবিত্র, যা যুগপৎ শরীর ও মনকে জীবন সন্দীপী শক্তি ও সম্বেগে ভরপুর করে তোলে। এদিক দিয়ে দুধের মতো খাদ্য বিরল। তাই স্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য অন্যান্য খাদ্যবস্তুর সঙ্গে সঙ্গে দুধের উৎপাদন ও বন্টন ব্যবস্থাকে উন্নত করে সমীচীন মূল্যে সর্বত্র দুধ সরবরাহের সরকারি ও বেসরকারি ব্যবস্থা হওয়া একান্ত প্রয়োজন। খাদ্যপ্রসূত শারীরিক শক্তি ও মানসিক প্রবণতার মধ্যে জীবনীয় সঙ্গতি যাতে প্রতিষ্ঠা পায়, তেমনতরভাবে খাদ্য নির্বাচন করাই জীবনকামী প্রত্যেকের লক্ষ্য হওয়া উচিত। সেদিক দিয়ে সুষম নিরামিষ আহারই শ্রেয়। তাতে একদিক দিয়ে যেমন হবে শারীরিক পুষ্টি, অন্য দিক দিয়ে তেমনি হবে ওই আহার্যের ঔপাদানিক গুণ ও ক্রিয়া অনুযায়ী স্বভাবের সংগঠন। তবে একথা বলাই বাহুল্য যে স্বভাবের বিবর্তনেই খাদ্যের একমাত্র বস্তু নয়। জন্ম, কর্ম, আচার, পরিবেশ, আদর্শ, উদ্দেশ্য, ইচ্ছাশক্তি, খাদ্য, জলবায়ু, ঐতিহ্য, শিক্ষা ইত্যাদি অনেক কিছুর সমবায়ে একটা বিবর্তিত হয়ে ওঠে। তবে খাদ্যের যে একটা বিপুল অবদান আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবারে আসি আমিষ ও নিরামিষ আহার এবং শরীরের অভাব পূরণ। আমিষ আহার বহু রোগের কারণ হয়ে থাকে বলে শোনা যায়।
আমিষ আহার শরীরের কোষ বিভাজনকে দ্রুততর করে এবং প্রবৃত্তির উত্তেজনাকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে তুলে শেষ পর্যন্ত আয়ু ও এবং ইন্দ্রিয়গুলির শক্তিকে ক্ষীণ করে তোলে। আমিষ আহার একদিকে যেমন কৃত্রিম উত্তেজনার সৃষ্টি করে, অন্যদিকে তেমনি আনে অতিরিক্ত অবসাদ। কোনো কিছুতেই একটানা ক্রমাগত লেগে থাকা আমিষারাহীদের পক্ষে অসুবিধাজনক নয়। তাছাড়া স্থূল ও জান্তব খাদ্য গ্রহণের ফলে মস্তিষ্ক ও স্নায়ুর সূক্ষ্ম সাড়া প্রবণতা, সুতীব্র সুগভীর একাগ্রতা ও তন্ময়তা প্রভূত পরিমাণে ব্যাহত হয়। সূক্ষ্মতম চিন্তা, বোধ ও অনুভূতির রাজ্যে পৌঁছতে গেলে আমিষ আহার বজায় রেখে তা এক প্রকার অসম্ভবই হয়ে ওঠে। প্রত্যক্ষ অভিজ্ঞতা সম্পন্ন লোকের কাছ থেকে আমরা এ বিষয়ে অনেক শুনেছি। আমিষ ও নিরামিষ আহার সম্পর্কে এই বিতর্কের অন্ত নেই। আমরা এটুকুই বুঝি, প্রত্যেককে তার প্রকৃতি ঝোঁক ও রুচি অনুযায়ী যুক্তি, বিজ্ঞান ও তথ্যের নজির আমদানি করেন। তবে আমাদের ধারণা, সত্যাপোষণী সংযত পুষ্টিপ্রদ পুত পরিচ্ছন্ন নিরামিষ আহারকে কেউ স্বাস্থ্য হানিকর বলে মনে করেন না। কিন্তু প্রবৃত্তি বশে অনেকে আমিষ আহারই গ্রহণ করেন। এই প্রসঙ্গে মনে হয়, প্রবৃত্তিরেষা ভূতানাম নিবৃতস্তু মহাফলা, আরও শুদ্ধ শতশুদ্ধি শতশুদ্ধ ধ্রুবা স্মৃতি স্মৃতিলম্ভে সর্বগ্রন্থিনাম বিপ্রমুখ্যক। জীবনের মূল লক্ষ্য যদি আমাদের ঠিক হয়, তবে সেই দৃষ্টিকোণ থেকে সব দিকের সামঞ্জস্য বজায় রেখে খাদ্য নির্ধারণ করা আমাদের পক্ষে কষ্টকর হবে না। পরিশেষে খাদ্য সম্বন্ধে একটা কথা উল্লেখ করতে হয় এই যে, সাধারণত বেশিরভাগ লোকের খাদ্যে প্রোটিন ও বিভিন্ন ভিটামিনের অভাব থাকে। সে অভাব পূরণের জন্য তাদের synthetic protein, multivitamin tonic, tablet ও ক্যাপসুল জাতীয় জিনিস দিয়ে চিকিৎসকের নির্দেশ মতো খাওয়া ভালো। সঙ্গে সঙ্গে বিশুদ্ধ জল, বায়ু ও উদার আলো সেবন করতে হবে, কারণ এগুলিও শরীরের পুষ্টির পক্ষে অপরিহার্য। তাই বাসগৃহ ও তার নির্মিতি, পরিসর ও পরিবেশ শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পরিপোষক হওয়া বাঞ্ছনীয়। স্বল্প পরিসরে অস্বাস্থ্যকর পরিবেশে প্রাণদ জলবায়ু, আলো, আকাশ ও আনন্দহীন গৃহে একত্রে ঠাসাঠাসি করে বহু লোকের বাস জীবনী শক্তি, স্নায়ু শক্তি, মস্তিষ্ক শক্তির পক্ষে সর্বনাশা। তাই ইঞ্জিনিয়ার, ওভারসিয়ার তথা গৃহ পরিকল্পনা রচয়িতাদের স্বাস্থ্যতন্ত্র, মনস্তত্ত্ব ও সৌন্দর্যতত্ত্ব সম্বন্ধে জ্ঞান থাকা বাঞ্ছনীয়।
আহার শুদ্ধি। আহার শুদ্ধি বলতে কি বোঝায় তা একটু বিশদ ব্যাখ্যার অপেক্ষা রাখে। শুধু শুদ্ধতাত্ত্বিক নিরামিষ আহারই যথেষ্ট নয়, আমিষ আহারের সঙ্গে সঙ্গে পেঁয়াজ, রসুন ও উগ্র মাদক দ্রব্যাদি বর্জনীয়, কারণ এগুলি শরীরের মধ্যে অসমীচীন উত্তেজনার সৃষ্টি করে। যার তার হাতে সে যে ভাবে যেখানে সেখানে খাওয়া উচিত নয়। কদাচারী ও কুৎসিত মনা লোকের দ্বারা রন্ধিত ও পরিবেশিত অন্নগ্রহণে শুধু শারীরিক সংক্রমণেরই ভয় থাকে না, মানসিক ভাবদুষ্টিরও আশঙ্কা থাকে। অন্যের মাধ্যমে অন্য দাতা, অন্য পাচক ও অন্য পরিবেশকের মানসিকতাও অন্য গ্রহীতার ভিতর সূক্ষ্মভাবে বাহিত ও সঞ্চারিত হয়ে থাকে। এর কারণ প্রত্যেকের মনোভাব, চরিত্র, ব্যক্তিত্বের একটা শতপ্রভাবশীল বিকিরণ আছে, এটা ক্রমাগত নির্গত হয়ে চলেছে। তাই অন্য দাতা, অন্য পাচক ও অন্য পরিবেশকের মনোভাব স্বভাবতই অন্যের মধ্যে সঞ্চারিত হতে পারে। ওই সূক্ষ্ম ভাবভরণ মানে ভাবের চার্জ অন্যগ্রাহিতার মনের উপর ক্রিয়া করতে ছাড়ে না, কারণ আমাদের প্রাণ ও মনে বহুলাংশে অন্নাশ্রয়ী। তাই ভাবশুদ্ধির জন্য যথাসম্ভব সপক্ক অন্নগ্রহণই শ্রেয়। আর অপরের হাতে খেলে খেতে গেলে সম বা উন্নত জৈব সংস্থিতি, চিন্তা, চলন, আচার, সংস্কার, কৃষ্টি বৈশিষ্ট্য সম্পন্ন সুস্থ সৎলোকের হাতেই খাওয়া ভালো, যাতে অশুভ শারীরিক মানসিক সংক্রমণের হাত থেকে যথাসম্ভব রেহাই পাওয়া যায়। এর মধ্যে ঘৃণা বিদ্বেষের কোনো স্থান নেই, আছে মানসিক ভাবদুষ্টির হাত থেকে আত্মরক্ষার চেষ্টা। বৈশিষ্ট্য সংরক্ষণের নিষ্ঠাকে বজায় রেখেও সবার প্রতি উদার প্রীতিসম্পন্ন হওয়াই সদাচারের লক্ষ্য। সদাচারের সঙ্গে যুক্তি বিচারহীন সূচিবায়ু ও সংকীর্ণ চিত্ততার কোনো সম্পর্ক নেই, ওগুলি ব্যাধির পর্যায়েই পড়ে। তবে একথা সবাই স্বীকার করবেন যে যার তার হাতে খেলে কারো শারীরিক বা মানসিক কোনো প্রকারে ক্ষতি হয়, তার হাতে না খাওয়াই শ্রেষ্ঠ ও ব্যক্তি স্বাতন্ত্র্যসম্মত এবং সমীচীন। সমাজ বা রাষ্ট্রের তরফ থেকে এর উপর কোনো জবরদস্তি চালান মানে গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করাই হয়। স্বাস্থ্য এবং যৌন জীবন। উপযুক্ত বয়সে সুস্থ আবেগের যৌন আবির্ভাব সুস্থ দেহের পক্ষে সঙ্গত এবং স্বাভাবিক ব্যাপার। অসমগ্রদর্শী নীতিবাদীরা যাই বলুক না কেন, এটা একটা অনস্বীকার্য দেহবিজ্ঞান ও মনোবিজ্ঞান সম্মত সত্য। সৃষ্টি রক্ষার জন্য স্রষ্টাই এটা জীবের মধ্যে দিয়েছেন। এর সার্থক কল্যাণকর বিনিয়োগ, প্রতিষ্ঠাপন বা উদ্গতি সাধন চলতে পারে, কিন্তু এর উৎসাধন করতে গেলে প্রকৃতি রুখে দাঁড়াবে এবং ও নিরুদ্ধ সম্বেগ বিকৃতি, বিপর্যয় ও জটিল শারীরিক ও মানসিক ব্যাধি, চিত্তভ্রংশ, ব্যাতুলতা ইত্যাদি আকারে আত্মপ্রকাশ করবে।
তাই সাধারণ লোকের পক্ষে যথাসময়ে বিহিত পরিণয় নিবন্ধ হওয়া ভালো। এটা স্বাস্থ্যের পক্ষে মঙ্গলপ্রদই থাকে। বিবাহ যদি বিধিসম্মত ও সব দিক দিয়ে সঙ্গতিশীল হয়, দাম্পত্য প্রণয় যদি উভয়ের সত্তাকে স্পর্শ করে উভয়কে একাত্ম করে তোলে, তাতে উভয়ের জীবনে একটা গভীর সন্দীপনী স্বাদ ও মাধুর্য উপলব্ধি করে। তাছাড়া তাদের স্বভাবভাবিত সদাচার সিদ্ধ সংযত যৌন মিলন উভয়ের দেহাভ্যন্তরস্থিত অন্তঃক্ষরা গোনাড বা যৌনগ্রন্থিগুলিকে পরিতৃপ্ত করে যে রস বা হরমোনের নিঃসরণ ঘটায়, তা উভয়ের দৈহিক বিকাশ, দীপ্তি, ক্রান্তি এবং মানসিক স্থৈর্য প্রশান্তির মূলে অমৃততুল্য। এটা আয়ুর্বৃদ্ধির কারণ হয়ে ওঠে। তবে স্মরণ রাখতে হবে, সুনিয়ন্ত্রিত যৌন জীবন যেমন স্বাস্থ্যের আকার, অনিয়ন্ত্রিত যথেচ্ছ যৌন জীবন তেমনি স্বাস্থ্যহানি ও দুর্বলতার হেতু। সর্বপ্রকারের ব্যভিচার স্বাস্থ্যের পক্ষে অকল্যাণকর। অবিহিত বিবাহ এবং বিদ্বিষ্টা স্ত্রীর সঙ্গে কামসংস্রব পুরুষের স্নায়ুর পক্ষে ক্ষতিকর। সাধারণত পুরুষের বৃহতে বিচরণশীল ও উন্নত ভাবমগ্ন থাকা উচিত। সতী স্ত্রী যখন তাকে নিজ প্রয়োজনে আগ্রহ ভরে কামনা করে, তখন যদি সে আনত ও উপগত হয়, তাতে উভয়ের পক্ষে ভালো ছাড়া খারাপ হয় না। এর ভিতর দিয়ে যেসব সন্তানের আগমন হয়, তারা সাধারণত উৎকর্ষ অভিমুখী হয়। স্ত্রীর শরীর মন খারাপ ও নিস্পৃহ এমন সময়ে তার ইচ্ছার বিরুদ্ধে কিছুতে মিলিত হওয়া ঠিক নয়। সে মিলন উভয়ের পক্ষেই অস্বস্তিকর, অবসাদজনক হওয়াই বেশি হয়। স্ত্রীর একান্ত অনিচ্ছা ও অপছন্দকে উপেক্ষা করে রত হতে গেলে সে হয়তো বিরক্তিবশত কোনো সময় অজ্ঞাতসারে এমনতর অবজ্ঞার অভিব্যক্তি দেখাতে পারে, যার সংঘাত পুরুষ দেহ, মন, মস্তিষ্ক ও পুরুষত্বকে সাময়িকভাবে বা দীর্ঘকালের জন্য অল্প বিস্তর বিকল করে দিতে পারে। তাই বিবাহের পর পুরুষের জীবন যথাসম্ভব ব্রহ্মবিহারেই অতিবাহিত হওয়া উচিত। স্ত্রীর প্রতি দয়া, স্নেহ, প্রীতি, কর্তব্য পালন অস্খলিত রেখে। পুরুষের স্ত্রী সর্বস্বতা দাম্পত্য জীবনের সার্থকতার প্রধান শত্রু। স্বাস্থ্য ও শান্তিময় পারিবারিক পরিবেশ। স্বাস্থ্যের জন্য একান্তভাবে প্রয়োজন দাম্পত্য ও পারিবারিক জীবনে শান্তি, সম্প্রীতি, সহানুভূতি, সহনশীলতা, সন্তোষ, সদ্ব্যবহার, দোষদর্শন বিমুখতা, পারস্পরিক গ্রহণমুখরতা, প্রশংসা প্রবণতা, সেবাপরায়ণতা ও সুখ সাধন প্রচেষ্টা। এসবের পরিবারের মধ্যে যেসব সদ্গুণ অনুশীলিত হয়, সেখানে স্বাস্থ্য, সামর্থ্য, সম্পদ ও ধী উচ্ছল হয়েই ওঠে।
ব্যাধি, বিকার, দারিদ্র্য ও নির্বুদ্ধিতা সেখানে প্রবেশ করার পথ পায় কম। প্রাণদ প্রফুল্লতা, উল্লাস, উৎসাহ, উদ্দীপনা, আশাবাদিতা, শুভদর্শিতা, নিরাকরণমুখীনতাই সেই পরিবারের লোকেদের নব নব সত্তা সম্বর্ধনী উন্নয়নী উদ্যমের পথে পরিচালিত করে। এমনি করেই পারিবারিক বাতাবরণের সমুন্নয়ন স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে দুর্ভেদ্য দুর্গের মতো কাজ করে। অবশ্য এটা ঠিকই, যেমনটা আশা করা যায় তা সব ক্ষেত্রে হয়ে ওঠে না, কারণ প্রত্যেকেরই প্রকৃতি আলাদা। পরিবারের একজনের হয়তো গঠনমুখী প্রবৃত্তি, আবার একজনের হয়তো ভাঙনমুখী প্রবৃত্তি। এতেই জেগে ওঠে দ্বন্দ্ব, বিরোধ, অসম্মিলন, আর সবার শরীরে মনের উপর দিয়ে তার বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। কিন্তু পরিবারের কর্তা যিনি, তিনি যদি এইসব বাস্তব অবস্থার জন্য রাজি থেকে অরঞ্জিত এবং অনভিভূত মনে সর্বংশ স্বার্থ প্রত্যাশাহীন সামঞ্জস্য সাধনী সেবা ও প্রীতি নিয়ে দৃঢ় পদক্ষেপে অগ্রসর হন, তাহলে তাঁরই প্রতি ভালোবাসার ভিতর দিয়ে পারিবারিক আবহাওয়া ধীরে ধীরে বদলে যেতে থাকে। পরিবারের কর্তার অমনতর হওয়া সম্ভব একমাত্র গভীর ইষ্টানুরাগের ভিতর দিয়ে। এই পর্বে অখণ্ড জীবন দর্শনে এই পর্যন্ত। আগামী পর্বে অখণ্ড জীবন দর্শনের বৃহত্তর পরিবেশ সম্বন্ধে ঠাকুর কি বলেছেন তাই এবারে জানব। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।